আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে যে আমি একবার এম্বাসি ফেস করছি, আমি ভিসা পাই নাই, আমি রিফিউজ হয়েছি, আমি কি আবার আবেদন করতে পারবো কিনা এবং আবেদন করলে ভিসা পাওয়ার চান্স কেমন এবং আপনারা আমার ফাইলটা জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য নেবেন কিনা। তো আমি আছি আনিসুর রহমান, রাশিয়ার মস্কো শহর থেকে Kakra Global Educational Consultancy Firm পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন আমার ভিডিওটা দেখার জন্য, আপনার মূল্যবান সময় ব্যয় করে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা আলোচনা করবো, সেটা হচ্ছে যে আমি গত বছর আমি মানে এই বছর আমি সেপ্টেম্বর ইনটেকে আবেদন করছিলাম, আমি আনফর্চুনেটলি ভিসাটা পাই নাই। সেই ক্ষেত্রে আমি আবার আবেদন করতে চাচ্ছি, আপনারা আমাদের ফাইলটা নিয়ে কাজ করবেন কিনা অথবা আমার ভিসা পাওয়ার চান্স কেমন। তো প্রথম কথা হচ্ছে যে আমরা সবসময় বলি না, আমরা সবসময় চাই যে একটা স্টুডেন্ট রাশিয়াতে আসুক, পড়াশোনা করুক, তার ভিসাটা হোক। কিন্তু আপনি আগে কিভাবে আপনি দাঁড়াইছেন, আপনার ডকুমেন্টেশনের বিষয়গুলো কী ছিল, আপনার কোনো ডকুমেন্টসে কোনো যাদের সাথে কাজ করছেন, যেসব এজেন্সির সাথে কাজ করছেন বা যেসব এজেন্টের সাথে কাজ করছেন, তারা আপনাদেরকে কোনো ফেক ডকুমেন্টস দিছিল কিনা অথবা ফেক ইনভাইটেশন দিছিল কিনা, এই বিষয়গুলা জানার আছে, বোঝার আছে। কারণ অনেক সময় এরকম হয়, অনেক এজেন্ট থাকে যারা ফেক ইনভাইটেশন বানায় স্টুডেন্টকে এম্বাসিতে পাঠায় দেয়, এরকম অনেক রেকর্ড আছে, আমরা এরকম অনেক তথ্য পাইছি। আবার অনেক স্টুডেন্ট আছে যে সে আপনার এম্বাসি ফেস করে, ফেস করার পরে সে নিজে কিছু উল্টাপাল্টা কিছু ডকুমেন্টস দিছে, যেমন সে এফিডেভিটটা দিছে সেখানে ঝামেলা ছিল, অথবা সে কোনো ব্যাংক স্টেটমেন্ট দিছে সেটা ফেক ছিল, অথবা সে ইন্টারভিউ কোনো ধরনের তার সন্দেহজনক কোনো আচরণ ছিল, তো এই জন্য ভিসা পায় নাই। তো সেই ক্ষেত্রে আমাদের অফিসে যারা আবেদন করবেন, আমরা চাচ্ছি হচ্ছে ফ্রেশ ফাইল। ফ্রেশ ফাইল মানে হচ্ছে যারা এ পর্যন্ত কখনো আবেদন করেন নাই, ফ্রেশ ফাইলটা আমরা চাচ্ছি। আমরা যারা আগে রিফিউজ হচ্ছেন, রিফিউজ হয়ে গেছেন, আমরা তাদের ফাইল নিয়ে কাজ করতে আগ্রহী না। এটা অনেকে আমাদেরকে কমেন্ট করে বলে, তো এই জন্য আমি একটা ভিডিও বানায় বলে দিলাম যে যারা আগে রিফিউজ হয়েছেন এই গত বছর, মানে এই বছর যারা আগে রিফিউজ হয়েছেন সেপ্টেম্বর ইনটেকে, অক্টোবর ইনটেকে, তাদের ফাইল নিয়ে আমরা কাজ করতে আগ্রহী না, দয়া করে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আর যাদের রেজাল্ট ভালো, যারা ইংলিশে ভালো দক্ষ, যারা ইংলিশ ভালো জানেন, যাদের রেজাল্ট ভালো, যারা রেগুলার স্টুডেন্ট, যাদের ডেট অফ বার্থ 2004-এর পরে, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করেন। আর আরেকটা কথা এর মাঝখানে আমি যোগ করে রাখি, সেটা হচ্ছে যে রাশিয়াতে বলে যে ভিসা রেশিওটা কেমন। আসলে ভিসা রেশিওটা আসলে ডিপেন্ডস করে হচ্ছে স্টুডেন্টের উপর এবং কাউন্সিলের উপর। আর আমাদের দায়িত্ব হচ্ছে ভার্সিটিতে ভর্তি করানো। ভর্তি করানোর পরে ভার্সিটি থেকে সকল ডকুমেন্টস, যেমন offer letter, contract paper, invitation letter এবং স্টুডেন্টকে গাইড করা এম্বাসির জন্য, সব কিছু আমরা এখান থেকে গাইড করি। কিন্তু ভিসাটা মূলত ডিপেন্ডস করে হচ্ছে স্টুডেন্টের পারফরমেন্স, তার ইন্টারভিউর দিন তার প্রেজেন্টেশন, তার ডকুমেন্টেশন এবং তার সাথে যেই কথোপকথন, যেটাকে আমরা বলি কনভারসেশন, যেটা কাউন্সিলরের সাথে হয়, তার উপর ডিপেন্ড করে তার ভিসাটা। আর এরপরে হচ্ছে যে অনেকে বলে ভাইয়া কমন শহরে আবেদন করা ঠিক হবে কিনা। কমন শহর বলতে আমি যেটা বলি, কমন ইউনিভার্সিটি থেকে দূরে থাকা উচিত। যেমন যেখানে সবাই আবেদন করে সেরকম কমন ইউনিভার্সিটি থেকে দূরে থাকা উচিত। কিন্তু শহর দেখতে হবে কোন শহরের কী অবস্থা, সেই শহরে আপনার পড়াশোনার জন্য আপনি গেলে আপনি সেখানে কীভাবে পড়াশোনা করবেন, ভার্সিটিটার অবস্থাটা কেমন এবং ফেব্রুয়ারি ইনটেকে কোন কোন শহরে ভর্তি নেয়। এমন না যে সব শহরে ভর্তি নিচ্ছে সেপ্টেম্বর, তা না। ফেব্রুয়ারি ইনটেকে অল্প কিছু, অল্প কিছু শহরে ফেব্রুয়ারি ইনটেকে ভর্তি কার্যক্রম হয়, সেখানে সবাই যায়। সেক্ষেত্রে দেখা যাবে যে একটু কম্পিটিশন তো থাকবেই। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে গাইড করার জন্য। এই ছিল আজকের ভিডিও। আশা করি যে বুঝতে পারছেন। যারা এখনও জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে আবেদন করেন নাই, আমরা অক্টোবর মাসের 30 তারিখ পর্যন্ত আমরা ফাইল নিব। এরপর আমরা ফাইল নিব না, আমরা অল্প কিছু ফাইল নিব বেছে বেছে। তা আর যারা আমাদের অফিসে যাবেন, ব্যাচেলরের জন্য যারা পড়াশোনা করবেন, শুধুমাত্র ব্যাচেলরের ফাইলই আমরা নিচ্ছি। আপনারা গার্জিয়ান নিয়ে আমাদের অফিসে আসবেন। আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।